Hello viewers, welcome back to my channel. আমি আপনাদের ভিডিও শুরুতে প্রথমে সরি বলছি, কারণ যেহেতু আমার এক্সাম চলছিল এজন্য আমি কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি। প্রায় আমি দু মাস ধরে ভিডিও আপলোড করছি না। ফাইনালি আমার এক্সাম প্রায় শেষ। আমার বার্থডে কিছুদিন আগেই হয়ে গেছে, কিন্তু যে আমি ভিডিও আপলোড করতে পেরেছিলাম না, এজন্য এখন আপলোড করছি। যেহেতু বার্থডেটা এক্সামের মধ্যে ছিল এজন্য বেশি কিছু করিনি। আমরা শর্মা ফুড প্লাজা থেকে ফ্রাইড রাইস আর পিৎজা অর্ডার করেছিলাম। এটা আসলে চিকেন ফ্রাইড রাইস ছিল, কিন্তু এর ভিতরে চিকেনের পিস ছিলই না, ওপরে কয়েক পিস চিকেন শুধু দিয়ে দিয়েছিল। আমার কাছে ফ্রাইড রাইস এবং পিৎজা দুটোই মোটামুটি লেগেছে। এই গিফটটা আমাকে আমার বোন দিয়েছে, তো যেহেতু ও নিজেও ছোট এই জন্য ছোটোদের গিফট দিয়েছে। আমি প্রথমে নোটিস করিনি যে এর মধ্যে এক হাজার টাকার নোট আছে। আমি এমনি চকলেটগুলো দেখছিলাম, পরে দেখছি এর মধ্যে টাকাও আছে। আমি এতগুলো চকলেটের থেকে বেশি খুশি হয়েছি টাকাটা দেখে। আমি আসলে চকলেট অতটা পছন্দ করি না, আমার চিপস টিপসগুলো বেশি ভালো লাগে। আর ওর এই গিফটটা পেয়ে আমি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ ও আর আমি একই রুমে থাকি, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে ও একটা গিফট তৈরি করছে। আর এত কিছু আমি আশা করেছিলাম না, যেহেতু পরীক্ষার মধ্যে বার্থডে, বার্থডেতে এত কিছু হবে এরকমের আশা করাটা একটু অন্যরকম। কারণ এক্সামের মধ্যে ফ্যামিলি থেকে অনেক বেশি প্রেশার থাকে যে এটা পড়তে হবে, ওটা পড়তে হবে, এটা করো না, ওটা করো না, শুধু পড়ায় মনোযোগ দাও। বার্থডেটা আমার হলে কি হয়েছে, বার্থডে গিফটের মধ্যে কিন্তু সব কিছু তিনটা তিনটা করে আছে, যাতে আমরা তিনজনই সেটাকে এনজয় করতে পারি। কারণ আমরা তিন ভাই বোন, আমরা দুই বোন এক ভাই। এখানে প্রথমে কিন্ডার জয়গুলো আমার বোন খুলছিল, কিন্তু খুলতে পারছিল না, পরে আম্মু সবগুলো খুলে দিল। আর সব শেষে আমরা আইসক্রিম খেয়েছিলাম। এই আইসক্রিমটা আপনারা সবাই মনে হয় চেনেন, কারণ এটা এখন সব থেকে বেশি জনপ্রিয় একটা আইসক্রিম। এটা আসলে পুরোটাই চকলেটের। যারা চকলেট লাভার তাদের জন্য এই আইসক্রিমটা বেস্ট, কারণ ওপরে পুরোটাই চকলেট দেওয়া থাকে। যদি কারো ডায়াবেটিসের সমস্যা থাকে তারা কিন্তু এই রকমের আইসক্রিমগুলো একটু অ্যাভয়েড করবেন, কারণ লিটারালি আমি ভেবেছিলাম না যে এত পরিমাণ চকলেট থাকবে, মানে এর ওপরে নিচে সব জায়গায় চকলেট। আইসক্রিম তো একদমই অল্প ছিল, পুরোটাই চকলেটে ভরা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ডে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।